আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আপনারা কি করেছেন কিনা জানি না, তবুও কথাটা বলতেছি, হয়তো আপনাদের কথাটা মাথায় আসবে। আমি আমাদের সমাজে এবং আমাদের দেশে একটা জিনিস লক্ষ্য করি, সারা বছর ছেলেকে বিয়ে করাবে না, রমজান আসার হয়তোবা এক মাস আগে না হলে পনেরো দিন আগে ছেলেকে বিয়ে করাবে। এই জন্যই বিয়ে করাবে, কিছু সমাজের লোভী চরিত্রর মানুষ রয়েছে, তাদের কারণে সমাজের বদনাম, দেশের বদনাম। দেশের এই যে সমস্ত মানুষ লোভী চরিত্রর, আমি তাদের কিছু কথা বলি। ছেলেকে বিয়ে করাবে, বিয়ে করানোর কিছুদিন পর রমজান এসে গেছে। রমজানের এক মুহূর্তে বলবে শাশুড়ি কি রে তোর বাড়িতে কেউ আইতো না, মানে তাকে মনে করে দিচ্ছে যে রমজান মাস এসে গেছে, সেটা মনে করে দেবে। রমজান মাঝামাঝি যাওয়ার পরে আবার বলে কি, ইয়া তোর বাড়িতে কাপড় চোপড় দিলে এক কাম করিস, কাপড় চোপড় না দিয়ে টিয়া দিলে তো আমরা চাইলাম। এই ধরনের কিছু মানুষ আমাদের সমাজে রয়েছে। আমি বলবো পরের জিনিসের আশা না করে ছেলে বিয়ে করেছেন সেই জন্য কি ছেলে শ্বশুরবাড়ি থেকে আপনাকে কাপড় দেবে, চনাবুট দেবে, ডাল দেবে, পেঁয়াজ দেবে, এই তেল দেবে, এ ধরনের এগুলো কি কোনো সমাজের নিয়ম হলো? এটা কি এই কোনো কোরআন হাদিসে আছে শ্বশুর বাড়ি থেকে দিলে সেই জিনিস দিয়ে আপনি ইফতার করবেন? আমি বলবো আপনার নিজের টাকার জিনিস দিয়ে ইফতার করলে সেটা আলাদা একটা তৃপ্তি পাবেন, আলাদা একটা শান্তি পাবেন। নিজের টাকায় আপনি যদি রমজান মাসের ইফতারিটা করতে পারেন নিজের শ্রমের টাকা দিয়ে, তাহলে সওয়াবটা আপনি পাবেন। আপনি ছেলের শ্বশুরবাড়ির ইফতারি দিয়ে যদি রমজান মাসে ইফতার করেন, আমার মনে হয়, আমার অভিজ্ঞতা থেকে বলি, সে সওয়াবটা তো আপনি পাবেন না, কারণ সওয়াবটা তো আপনার ছেলে শ্বশুর বাড়ি পাবে, কারণ তারাই তো আপনার ইফতারের সামগ্রীগুলো দিয়েছে। তাই আমি বলবো রমজান মাস আসলে কারোর দিকে চেয়ে না থেকে নিজের কর্ম করে নিজের উপার্জনের টাকা দিয়ে ইফতারি কিনবেন, কাপড় চোপড় কিনবেন, সেমাই চিনি কিনবেন। এটা হচ্ছে যে আমাদেরই এই কর্তব্য। আমরা সবাই ছেলের শ্বশুরবাড়ির দিকে তাকিয়ে থাকবো না, অন্যের দিকে তাকিয়ে থাকবো না, নিজের কর্ম করে খাবেন, তাহলে শান্তি পাবেন। ছেলের শ্বশুরবাড়ির দিকে আপনি জিনিসটা নিয়ে আসলেন, কোনো এক সময় কথা কথা উঠলে বউ বলবে কি আঙ্গ বাড়িতে দিছে না এত কিছু, আরও কত দেখছি, এই এই ধরনের নানান কথা বলে থাকে। একটু এই শাশুড়ি বউয়ের সাথে যে একটু টকজক হয়ে থাকে, এক মিনিট দ্বিধাবোধ করবে না, বলবে যে কে আঙ্গ বাড়িতে রোজার মাসে কতদিন জিনিস দিছে, আরও ওলা বিয়ে করেছেন দেখছি না ইয়ে দিছে।
হলো নেবার, আপনার খাওয়াটা তখন মন চাইবে তখন পেটের থেকে বের করে দেওয়ার জন্য বমি করে। তো সুতরাং ওই সমস্ত জিনিসের প্রতি লোভ করবেন না। ছেলে শ্বশুর বাড়ি কে দেবে না দেবে সেটা লক্ষ্য করবেন না। আমি বলবো সবাই সবার অবস্থান থেকে ও প্রতিবাদটা করবেন যে ছেলের শ্বশুর বাড়ি থেকে কিছুই নেবেন না। আগ্রহ করে তারা দিতে চাই সেটা নেবেন, তবে ইচ্ছে করে চেয়ে বলে নেবেন না। অনেক ভাইয়ে মেয়ে বিয়ে দেয়, অনেক মা বোনকে বিয়ে দেয়, কিন্তু অনেক সময় তাদের কাছে কিছুই থাকে না। এদিক থেকে সুদের টাকা করে কর্জ করে মেয়ে বিয়ে দিতে বিদায়, ওই যে মেয়ের শ্বশুর বাড়িতে জিনিস দেওয়ার জন্য দান্না টাকা নেয়, সুদের উপর টাকা নেয়, কিস্তির উপর টাকা নিয়ে ওই মেয়ের মন রাখার জন্য, বিয়ের মন রাখার জন্য, জামাইয়ের মন রাখার জন্য দেয়। ভাই, এটা ঠিক না। এগুলো থেকে দূরে আসবেন। এগুলো সবসময় সমাজের ক্ষতিকর। এমন কোনো কিছু করবেন না যে আপনার এই কারণে একটা মানুষ সুদের সাথে লিপ্ত হবে। আপনার বাড়িতে জিনিস দেওয়ার জন্য সুদের টাকাই নিতে হয়, এমন কিছু করবেন না আপনার কারণে সে কিস্তিতে সুদের সাথে জড়িত হয়, ধার করতে হয়। এগুলা চাইবেন না। পরের জিনিসের প্রতি লোভ করবেন না। কর্ম করে গেলে কোনো প্রকারেই আপনাকে কেউ কিছু বলতে পারবে না। সবাই কথাটা কেউ মাইন্ড করবেন না, মনে কষ্ট নেবেন না। আসলে আমরা ইদানিং সমাজে দেখতে পাই, আমরা প্রায় জায়গাতে আমরা যেহেতু রাজনীতি করি, বিভিন্ন জায়গাতে দেখি এই সমস্ত বিচারগুলো অনেক সময় আমরা করে থাকি, সেজন্য সেই অভিজ্ঞতা থেকে কথাগুলো বলা। তো সবাই এই কথাটাকে অন্যভাবে ইমেল এবং এই মাইন্ড করবেন না, অন্যভাবে এই কথাটাকে নেগেটিভভাবে চিন্তা ভাবনা করবেন। এটা পজিটিভ কথা, আমি সেটা বলেছি আমার অভিজ্ঞতা থেকে। যেহেতু আমরা সমাজের প্রতিনিধি, এই রাজনীতি করি, আমরা বিভিন্ন জায়গাতে এই সমস্ত বিচার আচারে উপস্থিত থাকি, বিচারগুলো করে থাকি, এটা অভিজ্ঞতা থেকে বলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।